হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল পুরোটা। তো Sohom babu vlogs সবাইকে স্বাগতম জানিয়ে আজকের একটা ছোট্ট সন্ধ্যাবেলা ছোট্ট ব্লগ শুরু করলাম। ঠিক সন্ধ্যার মুহূর্ত। আমি না সারাটা দিন ঠিক ভিডিও করে উঠতে পারিনি, মানে সময় হয়ে ওঠেনি, সময় সুযোগ হয়ে ওঠেনি। এ কাজ ও কাজ করতে করতে না সারাটা দিন চলে যায়, যে কখন যে একটা ভিডিও শ্যুট করব, ভিডিও শ্যুট না করতে পারলে যে আর ছাড়া হবে না। আর ব্লগ ভিডিও মানে তো সবাই জানো, যারা ব্লগ করো সবাই জানো যে অনেকটা সময় লাগে বানাতে। সেটা বানাতেই তো মেনটা সময় না, রেডি করাটা দূরে থাক। তো যাই হোক, সন্ধ্যাবেলা সময় পেয়েছি, তো সেই মুহূর্তে সন্ধ্যাবেলা এই যে রান্না বান্না করতে বসেছি, সমস্ত কাজকর্ম সেরে নিয়ে রাতে রান্না। আমি তিনবারই রান্না করি, সেটা তোমরা সবাই জেনে গেছো, যে সকালে, দুপুরে আর রাতে। তো রাতের রান্না এই যে বসিয়ে দিয়েছি, আর ফিল্টার থেকে একটু জল ভরতে দিয়েছিলাম, তো জলটা ভরা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে এখানে একটু পায়চারি করছিলো, বদমাইশি করছিলো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কাটা চলছে। সবজি বলতে বেশি সবজি টবজি নেই রাত্রিবেলা, রাত্রিবেলা হালকা পাতলা রান্না হবে। তো যার জন্য এই যে এখানে না টমেটো কাটছিলাম, তো টমেটোটা ঠিক দেখা যাচ্ছে না, ক্যামেরাটা অনেকটা দূরে ছিল তো তাই দেখতে পাচ্ছ না তোমরা। এখানে বেশ খানিকটা টমেটো কেটেছি। হ্যাঁ, এখন টমেটোর অনেক দাম। তো এখানে তরকারিটা না নিরামিষ তরকারি করব, কোনো পেঁয়াজ রসুন কিছুই পড়বে না, যার জন্য একটু বেশি করে টমেটো দিলাম। একটু বেশি টমেটো দিলে কী হয়, নিরামিষ তরকারিগুলো টেস্ট একটু অন্যরকম আসে। আর আমি অনেক রকম মশলাপাতিও ব্যবহার করি না, আমি বাড়িতে রান্না করি একদম হালকা পাতলার উপরে অল্প একটু মশলা দিয়ে, কারণ আমাদের বাড়িতে সবারই নানা রকম সমস্যা রয়েছে, তো বেশি রিচ রান্না আমি করি না। তো এই যে আলু কিনে নিয়ে এসেছি, একটা দুটো বড় আলু ছিল, তো একটা আলুর প্রায় সবই বাদ চলে গেছে, পুরো চার ভাগ বাদ, মানে চার ভাগের তিন ভাগ বাদ, বলাটা ভুল হয়ে গেল। তো চার ভাগের তিন ভাগ বাদ, এক ভাগ নেওয়া গেছে ছোটো ছোটো করে। তো এখানে আমি আলু কাটছি বসে বসে, তো আলু দিয়েই তরকারিটা হবে, যার জন্য এই যে আলু কাটছি। তো আলুটা না একটু দাগ মতো, যার জন্য আমি দেখলাম আলুটা কোনো গ্যাস আছে কি না। তো এই যে আলু কাটা চলছে। এখন কিন্তু আলুর দাম প্রায় আমাদের এখানে তিরিশ টাকা বত্রিশ টাকা আলু চলছে। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তোমাদের ওখানে কেমন দাম জানিও। তো এখানে আমাদের এখানে এখন সব জায়গায় প্রায় সব জিনিসেরই দাম বেশি, তবে এই সময় যে আলু পেঁয়াজের এত দাম, সময়টা এত দাম হওয়ার কথা না, কিন্তু দাম বেড়ে গেছে। মানুষের আয় ইনকামের থেকে খরচ বেশি হয়ে গেছে, যতটা না ইনকাম হয় তার থেকে বেশি খরচা হয়ে যায়। খরচের রাস্তা তো খোলাই রয়েছে, কিন্তু ইনকামের রাস্তা নেই, যে ইনকামটা কীভাবে বাড়বে।
যাই হোক, এদিকে আমার আলু কাটা চলছে। আর দিনে তিনবার রান্না, তিনবার রান্নায় তো তিনবারই তো সবজি দেওয়া যায় না, কারণ এখন সবজির দামও বেশি। তো সকালবেলা ভাত খাওয়ার জন্য নিশ্চয়ই সবজি হলে, তাহলে শুধু সবজি হলে কতটা সবজি দিতে হবে সকালবেলা ভাত খাওয়ার জন্য, যার জন্য আমি সকালবেলা আলু ভাজা আর ভাত করি। তাও আলু ভাজা করতে গেলে পাঁচটা মানুষ খাই তো প্রায় এক কেজির কাছে আলু লেগে যায়, যার জন্য আলু ভাজা ভাত। আর সকালের মানে দুপুরে সকালের ওটা হয়ে যায় আলু ভাজা ভাত। আর দুপুরবেলা সবজিটা থাকে। দুপুরবেলার তরকারিতে আলু বেশি থাকে না, কারণ তখন অনেকটা সবজি থাকে, তিন চার রকম, তিন দু তিনটে রান্না হয়ে যায়, তো সেই জন্য আলুটা তখন কম থাকে। এবার রাতেও, রাতে বেশিরভাগ সময় আমি একটা তরকারি করি। আর যখন একটু মাছ টাছ রান্না হয়ে যায় তখন এক্সট্রা একটা তরকারি করতে হয়, কারণ মা খায় না, মা অনেক কিছুই খায় না, ধরতে গেলে কিছুই খায় না, কোনো মাছ খায় না, মাংস খায় না, আর এদিকে সয়াবিন ডাল এগুলো খেতে চায় না। তো ওনার জন্য যাও কিছু যাও মানে একটা কিছু বানাতেই হয়, কারণ আমরা সবাই খাবো আর উনি যে কিছু খাবে না কেমন লাগে না। যতই হোক লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খাক না কেন, আমার যেন একটা কেমন লাগে যে আমরা তরকারি দিয়ে খাবো আর ওনার জন্য একটু আলু ভাজা হলে যদিও করে দিই তাই দিয়েই খেয়ে নেবে। তো বেশি কিছু তো বলে না যে আমার এটা করে দিতে হবে ওটা করে দিতে হবে, সেরকম কোনো আবদার নেই, যেটুকু দেবে তৃপ্তি ভরে খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে আমার আলু কাটা হয়ে গেছে। আমি দুরকম আইটেমে আলু কেটেছি। দেখো এখানে একটা আলু ভাজার আলু কেটেছি, আর এখানে এই যে আলু আর টমেটো কেটেছি, কিন্তু কোনো পেঁয়াজ বা রসুন কিছুই কাটিনি। তো কাটাকুটি শেষ। আলু ভাজা আলুটাতে একটু লবণ মাখিয়ে আর ঝুড়িতে তুলে দিয়েছি, জল ঝরে যাবে। জল ঝরে গেলে ভাজতে মানে অল্প তেলে ভাজাটা হয়ে যাবে। আর ওদিকে আমার ভাত ফুটে গেছিলো, ভাত ফুটে যাওয়ার পরে আমি গ্যাস না একটুখানি ফুটিয়ে গ্যাস অফ করে দিই, একটু যদি গ্যাস সাশ্রয় করা যায়। আর কিছুক্ষণ বসিয়ে রাখলে ভাত হয়ে যায়। হ্যাঁ দেখো আমি কি তরকারি করব। এটা কি বলো তো, এটা হচ্ছে পনির। এই যে দেখো আমার বরটা পনির নিয়ে এসছে। ও অনেক দিন থেকে ভাবছে একটু পনির খাবে, তো আমি আর আন মানে আনিনি বা আনতে পারিনি, মাছ মাংস হয়ে যায় হয়ে যায় বলে আর আনা হয়নি। তা ও সন্ধ্যাবেলা বসে বসে বলছে একটু পনির এনে দেবো, তরকারি করে দেবে। মানে পনির খেতে বেশ পছন্দ করে আমার বর। তো পনিরটা আর বাজারে তো এখন সবজি পনির দিয়ে সবজি বলতে একটু ফুলকপি দিয়ে করলে পনিরটা খুব সুন্দর হয়। আর অন্য অন্য কোনো সবজি পটল বলো আর পটল কুমড়ো এগুলো দিয়ে অতটা ভালো লাগে না পনিরের তরকারি। আর এখন আমাদের এখানে ফুলকপি পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি এই যে শুধু আলু টমেটো দিয়ে নিরামিষই করব। পনিরের মধ্যে আমি অনেকে বলে শুনেছি পেঁয়াজ রসুন দিলে নাকি মাংসের মতো হয়, কিন্তু আমার মনে হয় পেঁয়াজ রসুনের থেকে নিরামিষই রান্না করলে পনিরের তরকারিটা আরও বেশি টেস্ট হয়। তো পনিরগুলো আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে এদিক থেকে আমার বর হাত বাড়িয়েছিল কাঁচা পনির খাওয়ার জন্য।
আর এদিকে আমার ছেলে বসে বলছে পনির ভেজে নিয়ে আমাকে দেবে, মানে ও কাঁচা খায় না। আর তরকারি হওয়ার পরে পনিরটা আমার যেন খেতে ভালো লাগে না, কেন জানি না, কিন্তু কাঁচা তবু দু একটা পিস আমি খাবো। তো এই যে কাটার পরে আমিও কিন্তু এখানে এক পিস খেয়েছি। তো যাই হোক, আর আমার বড় এক পিস দু পিস নিয়েছে কাঁচা পনির, তা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি এই যে পনির। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, তেল গরম, মানে কড়াটা গরম হলে তেল দিয়ে পনিরটা ভাজার জন্য। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একেবারে একটু না বেশি করেই তেল দিয়ে দিলাম, এই একই তেলেই হয়ে যাবে। তো এই যে দেখো আমিও একটু কাঁচা পনির খেয়ে নিলাম। তো আমার বর হাসছিল, রান্না করতে করতে খাচ্ছে। তো আমি ভাবলাম এটা বললাম এটা কোনো বিষয় না। তো যাই হোক, আর হ্যাঁ পনিরের তরকারিটা না মা খায় না, পনিরটাই খায় না, তো তরকারি আর কি খাবে, যার জন্য মায়ের জন্য ওই আলু ভাজা হবে। তো পনিরের মধ্যে আমি একটু হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে নেব, একটু অল্প করে একটু লবণ ছড়িয়ে দিলাম। এই চামচে উঠছে না, যার জন্য দুবার তিনবার ধরে দিলাম, মানে ভয় লাগছে যদি বেশি পড়ে যায়, যার জন্য একটু একটু করে তুলতে তুলতে দুবার তিনবার ধরে দিলাম। তো একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে এদিকে তেলটা গরম হয়ে গেছে। তো এই যে পনিরগুলো এবার ভাজতে দিয়ে দেবো, একটু হালকা হাতে মেখে নিলাম, এগুলো হালকা হাতে মাখছি। এই যে দেখো এবার এই যে তেলটা একদম হিট হয়ে গেছিলো, যার জন্য এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, অনেকটা ধোঁয়া উঠে গেছে। এই যে পনির সব কটা পনির একসাথেই দিয়ে দিলাম। তো এখানে মনে হয় সাড়ে তিনশোর মতো পনির ছিল, সাড়ে তিনশো গ্রামের মতো। তো আমি ঠিক জানি না কতটা নিয়ে এসছে, বর গিয়ে নিয়ে এসেছিলো বাজার থেকে। যে আমার এখানে পনির ভাজা চলছে, আর আমরা এখানে খুবই আর কি ফাজলামো হাসি ঠাট্টা করছিলাম, সবাই সবার পিছনে লাগে। আর প্রচণ্ড গরম লাগছিলো, বৃষ্টি হলে কী হবে, কিন্তু গরমের চাপটা ভালোই রয়েছে, নামে বৃষ্টি হচ্ছে, গুমসুনি একটা বিচ্ছিরি গরম রয়েছে। আর এদিকে আমার পনির ভাজা চলছে। এখানে অনেক গল্প গাল চলছিল। তো বর সামনে বসেছিল, ওদিকে ছেলে মা সব দোকান থেকে মা চলে এসেছিলো সন্ধ্যাবেলা, সবাই সবার মতো ব্যস্ত ছিল। আর এবার আমি ছেলে অন্যায় করছিলো বলে একটু বকাবকি করছিলাম। ও যতক্ষণ আমার সাথে থাকে ততক্ষণ খুব দুষ্টুমি করে, কিন্তু আর অন্য কারোর কাছে অতটা দুষ্টুমি করে না। আর এদিকে আমার ভাতটা না একটু শক্ত ছিল বলে আমি আরও একবার ফুটিয়ে নিচ্ছিলাম গ্যাস জ্বেলে। তো ভাতটা হয়ে গেছে, তো এবারে ফ্যান ঝাড়বো। ফ্যান ঝাড়বো কি দেখো, এই হচ্ছে একটা মানে দুপুরবেলা ভাতের হাঁড়ি, খানিকটা ভাত ছিল। সকালে কেউ আর পান্তা খেতে চাইছে না, সবার শরীরটা খারাপ বলে, সবার ঠান্ডা লেগে রয়েছে। তা আমি বললাম কি দুপুরের ভাতটা একটু গরম করে নিই। তা এবার বেকার ওতে ঠান্ডা জল দিলে তো গ্যাসটা একটু বেশি পুড়বে। তাই এই যে এই মানে রাতের ভাতের ফ্যানটা ওতে দিয়ে দিলাম, গরম জিনিসে গরম ফ্যান দিলাম ভাতের মধ্যে, আর গ্যাসে বসালে অল্প একটুখানি ফোটালে হয়ে যাবে, ভাতটা গরম হয়ে যাবে।
রাতে চাল অল্প নিয়েছি, আর এদিকে দুপুরের ভাত খানিকটা ছিল, দুটো মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর রাতে ঠান্ডা ভাতটা কাউকে দেবো না, সবার ঠান্ডা লেগে রয়েছে, তার জন্য ওটা একটু গরম করে নিলাম। তাই এইভাবে ফ্যান ঝাড়ছিলাম বলে আমার বর খুব হাসছিল, এ আবার কী আইটেমের হচ্ছে, এই ওই এক হাঁড়ির ফ্যান ওই মানে অন্য হাঁড়ির ফ্যান এই হাঁড়িতে ঢেলে দিচ্ছ কেন বলে এই যে ফ্যানটা ঝেড়ে নিয়ে ছোটো হাঁড়ি ভাতে বড় হাঁড়িটা একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, একটুখানি ফুটে গেলেই ফ্যান ঝেড়ে নেব। আর এদিকে আমার পনিরগুলো না ভাজা হয়ে গেছে, তো দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আলু কটা একটু ভেজে নেব। আলুটা ভেজে নিলে তরকারির স্বাদটা আলাদা আসবে, একটু বেশ ভালো লাগবে। আর এমনি একসাথে সব দিয়ে দিলে আলুগুলো কেমন গোটা গোটা হয়ে থাকবে, অতটা ভালো লাগবে না। আর আমার বর তো বলবে আলু চেয়ে রয়েছে কেন। তো যাই হোক, লবণ হলুদ দিয়ে এদিকে আলু ভাজা চলছে। আর এই সাইডে আমি বড় হাঁড়িটা একটু বসিয়ে দিয়েছি। আর ছেলে এদিকে বদমাশি করছিলো, এই যে দেখো ওর ওর খেলার জিনিস কোথায় কখন কীভাবে পড়ে থাকে তার নেই ঠিক, চারিদিকময় ছড়ানো ছিটানো। এই যে পনির ভেজে আমি পনিরের মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে কী হয়, পনিরটা নরম থাকে, আর ভাজা অবস্থায় ওইভাবে থাকলেই কেমন যেন একটু শক্ত শক্ত মতো হয়ে থাকে, একটু শক্ত শক্ত মতো হয়ে থাকে। আর এই যে আলু ভাজা চলছে, এই যে আলু ভাজা প্রায় হয়ে এসছে। তো আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, সেই আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। আর আলু ভাজাগুলো তুলে নিচ্ছি আমি। এখনও দেখো কড়াতে অনেকটা তেল রয়ে গেছে, এই তেল এই তেলের মধ্যেই একেবারে মশলাটাও কষিয়ে নেব, আর তেল দেব না। এই তেলের মধ্যে এই যে শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা, লঙ্কাটা খুন্তি দিয়ে ফাটিয়ে দিলাম, নাহলে তেলের মধ্যে গোটা থাকলে তো পটাশ করে ঠিকরে এসে চোখে মুখে পড়বে। এইভাবে অনেকবারই পড়েছে আমার, লঙ্কাটা ফেটেছে। তো তার মধ্যে এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই যে টমেটো কুচির মধ্যে না একটু ল এদিকে ভাতটা ফুটে গেছে কি সেটা আমি দেখছিলাম। আর এখানে এই যে লবণ দিয়ে দেবো, টমেটোটা নরম করে যায় একটু লবণটা একটু দিয়ে দিলাম। আর এদিকে ও বাটি নিয়ে এসছে, আগে পনির ভাজা খেয়েছে, বলছে মা আলু ভাজা দাও। এই যে আলুগুলো সব কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো ভাজতে ভাজতে, যার জন্য ও আমার ছেলে তরকারিপত্র খাক না খাক একটু ভাজাভুজি হলে মানে মুখরোচক যেটা যখন যেটা মুখে লাগে তখন সেটা খায়। বাচ্চা মানুষ কখন কি মুখে লাগে সেটা বলা যায় না। আর ওদিকে ভাতটা গরম হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটোগুলো একটু নরম নরম হয়ে গেছে, যেতে আগে থেকে মশলা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে, এই তিন রকমই, আর কিছুই দেওয়া ছিল না। তো একটু সেই মশলাটা দিলাম, আর মশলার জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এবার বেশ কিছুক্ষণ মশলাটা কষাতে থাকবো। তো এর সাথে একেবারে হলুদ আর লবণ, লবণ তো আলু ভাজায়ও দেওয়া রয়েছে আর পনির ভাজাতেও দেওয়া রয়েছে, আর টমেটো সিদ্ধতেও দিয়েছি, মানে টমেটো যখন দিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, তো এখন আর দিলাম না। এবার যা হবে তরকারি একেবারে শেষে চেক করে তারপরে দেবো। তো এখানে আর গুঁড়ো লঙ্কাও কিন্তু আমি ব্যবহার করলাম না, কারণ অনেকটাই কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, যার জন্য গুঁড়ো লঙ্কা দিলাম না। তো মশলাটা এখন কষানো চলছে সুন্দরভাবে। আর ওদিকে ভাতটা হয়ে গেছে ফ্যান ঝাড়া, তো সেই ভাতটা তুলে নিলাম। আর ওই যে ওই পারে দেখেছো একটা অতিথি, ও লোকের বাড়ির অতিথি আমার বাড়ি থাকে সারাদিন, সারাদিন আমাদের বাড়িতে থাকে আর খুব উৎপাত করে আর কি। যে এদিকে মশলা কষানো চলছে, মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। যে দেখো চারি সাইড থেকে তেল ছেড়ে গেছে, তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর এই যে আমার ছেলে পিছনে প্রচণ্ড বদমাইশি করছিল, কথা শুনছিল না। সন্ধ্যাবেলা বই খাতা নিয়ে একদম বসে না, বিকেলবেলা টিউশন থেকে পড়ে আসে তো সন্ধ্যাবেলা আর বসে না। তো যাই হোক, এই যে দেখো তরকারির মশলা প্রায় কষানো হয়ে গেছে, চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু সব মশলার গায়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলো যাতে একসাথে ভালোভাবে মিক্সড মিক্সড হয়ে যায়, তো সেটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি কীভাবে রান্না করছি আমার ছেলে দেখছে আর অনেক রকম কথা বলছে। এই যে দারোয়ানের মতো দাঁড়িয়ে রয়েছে। এদিকে আলু মশলা প্রায় কষানো শেষ। এই যে আমরা তিনজনে মিলে, এই যে দারোয়ানের মতো এরম দাঁড়িয়ে রয়েছে, তো ওর সাথে একটু বদমাইশি করছিলাম, তো ও অন্যায় করছিল বলে। যাই হোক, এই যে এখানে আমার প্রায় মশলা কষানো হয়ে গেছে। এবার এই পনির ভেজানো জলটা দিয়ে একটু হালকা করে দিয়ে দিলাম, কারণ তলা একটু ধরে যাচ্ছিলো। পনির ভেজানো জলটা একটু দিলাম, আর এদিকে পনিরটাও দিয়ে দেব। কষানো হয়ে গেছে, তো পনির আর এই যে পনির ভেজানো জলটা সবটাই দিয়ে দিলাম। আর একটু জল লাগবে এখানে, কারণ জলটা একটু কম হয়ে গেছে। যাই হোক, এদিকে চলছে তরকারিটা।
কাঁচা লঙ্কার তরকারি। তো তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে দেখো। তো আমি এখানে বাটি ধুয়ে আর একটু অল্প করে জল দিলাম, দিয়ে এবার এটাকে ঢেকে দেব। একদম মাখা মাখা হবে তরকারিটা। আর আরেকদিকে আলু ভাজা ওই যে হচ্ছিলো, আর এদিকে আমার তরকারি হয়ে গেছে। এই যে তরকারিটা লাবিয়ে নিলাম। এখানে আমি আর কিছুই অ্যাড করিনি, সমস্ত কিছু ঠিকঠাক ছিল, আর লবণও দিতে লাগেনি, বাকি চিনিও আমি ব্যবহার করিনি। তো সমস্ত কিছু সব পারফেক্ট ছিল, যার জন্য কিছু আর দিতে হয়নি, একবারে যা দিয়েছি তাই। তো আমার এখানে তরকারি রান্না হয়ে গেছে। এই যে, আর এখানে আলু ভাজাটা হচ্ছিল আর একটা কড়াইতে। তো বন্ধুরা আমার আলু ভাজাটাও হয়ে গেছে দেখো, আলু ভাজা তরকারি সব হয়ে গেছে। এই যে গ্যাসের চার সাইডটা একটু মুছে মাছে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে নিলাম হালকার উপর দিয়ে, আবার সকালবেলা হবে। আর এখানে ভাত বাড়ছিলাম, মা আর দেওরের ভাতটা বাড়ছিলাম। আর এই যে রাতের রাতের রান্নার বাসনগুলো সব ভিতরের দিকে রাখি, মানে ঘরের ভিতরেই থাকে, বাইরে বের করি না, একেবারে সকালবেলা বের করি। আর এদিকে বোতলগুলো সব জল ভর্তি হয়ে গেছিলো, জল ভরে নিয়েছিলাম। রান্না করতে করতে এই কাজগুলো বসে বসে আমি করে নিই তরকারি বসিয়ে দিয়ে, কারণ এগুলো আবার পরে করতে গেলে একটা এক্সট্রা সময় লাগে, যার জন্য রান্না করতে করতে এই জল ভরে নিই, জল ভরার কাজটা সেরে নিই। রান্নার ফাঁকে ফাঁকে ছোটোখাটো কাজ হয়ে যায়, সেই তো বসে থাকতে হয়। আর এদিকে মায়ের আর দেওরের ভাত বাড়ছিলাম। রাত্রিবেলা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি না, যার যখন মনে হয় সে তখন খায়। তো সবার ভাত আমি দিয়ে দিই। মা মার মতো খেয়ে শুয়ে পড়ে, আর দেওর একটু রাত করে খায়, ওর ঘরে ওর ভাতটা দিয়ে দিই রেডি করে। আর আমরা তিনজনে ঘরের ভিতরে যাব, গিয়ে আমাদের ওষুধপালা খাওয়ার আছে, যার জন্য খালি পেটে ওষুধ রয়েছে, তো সেগুলো তো খাওয়া দাওয়া করতে হবে, যার জন্য ঘরে গিয়ে ধীরে সুস্থে খাওয়া দাওয়া করবো। আর আমার ছেলের একটু খেতে সময় লাগে, খুব বক বক করে করে একটু দেরি হয় ওর খেতে, যার জন্য বাইরে খেলে মা বিছানা করে শোবে তো রাত হয়ে যায়, যার জন্য আমরা ঘরে চলে যাই, ধীরে সুস্থে খাওয়া দাওয়া করি। তো মাকে এই যে আলু ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম, লবণ জল আর দিয়ে দিলাম। মা ওখানে বসেছিল। আর এদিকে আমি দেওরের ভাত রেডি করছিলাম, একটু দিলাম আলু ভাজা, আর এই যে বাটিতে দেবো পনিরের তরকারি। এই যে দেওরের জন্য দেখো তরকারিটা একটু ঝোল রেখেছিলাম, তো একদম অল্প একটু ঝোল রেখেছিলাম, সেই তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে, একটু ঝোল নেই, একদম নিরামিষই তরকারি। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও।
তোমাদের ভালোবাসায় আমার ভিডিও করতে আরও একটু উৎসাহিত হয়ে উঠি আমি। দেখো ওখানে মা আর দেওরের ভাত দিয়ে আমরা ঘরে চলে এসেছি। আমি ঘরে বসে আমাদের ওষুধপালা খাওয়া হয়ে গেছে, তো এবারে তিনজনে খাওয়া দাওয়া করবো। এই যে ছেলে এখানে বসে পড়েছে। এই তিনজনের ভাত আমি বেড়ে নিয়েছি, দুজনের ভাত ওদের দুজনের ভাত বেড়ে দিয়েছি। তো আমার ভাতটা বাড়িনি বলে ছেলে বলছে তোমার ভাতটা কই, তোমার ভাত বাড়বে তো। ও বলে কথাটা যে তোমার ভাত কেন বাড়োনি। আর এখানে না রাতের একটু তরকারি ঘরে ছিল, মানে সরি রাতের বলছি দুপুরের তরকারি একটু ঘরে ছিল, তো সেটা আমরা আমি আর আমার বর একটু ভাগযোগ করে নিয়ে নেব। তো বন্ধুরা আমরা ততক্ষণে এই যে দেখো রাত্রিবেলা এই দুপুরের তরকারিটা আমি আর আমার বর একটু নিয়ে নিলাম। আর আমার পনিরের তরকারি খেতে অতটা ভালো লাগে না, যার কারণে আমি আর খাবো না। তো এই দুপুরের তরকারিটাই আমি একটু বেশি করে নিলাম আর ওকে একটু কম করে দিলাম, কারণ ও পনিরের তরকারি খেতে বেশি ভালোবাসে বলে ওর জন্যই বেশি করে দিয়ে দিলাম। তো আমি ওখান থেকে দু একটা হয়তো আলু নিয়ে খাবো। তো এই যে তেজপাতাগুলো একটু তুলে ফেলে দিলাম, দিয়ে ছেলেকে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে কখন কোনটা খায় তার ঠিক নেই, কখন ওর কোনটা মনে লাগে কোনটা মুখে লাগে সে বলতে পারবো না। তো আমরা খাওয়া দাওয়া করি, এখানেই ভিডিওটা শেষ করলাম। Good night.